কলকাতার হাতে টানা রিকশার সম্পর্ক বহু পুরনো। তবে জানেন, এই রিকশার জন্ম কিন্তু হয়েছিল জাপানে। সেইখানে এই গাড়িকে বলা হতো জিন রিকিশ, মানে যেই গাড়ি মানুষে টানে। জাপান থেকে সাংহাই আর সেইখান থেকে মোটামুটি আঠেরোশো আশি সালে এই গাড়ি ভারতবর্ষের সিমলা এসে পৌঁছয়। তখন সেই গাড়িকে বলা হতো জিন রিক্সা বা জেনি রিক্সা। সেখান থেকেই নাম বদলে ধীরে ধীরে হয়ে গেল রিক্সা বা রিকশা। মোটামুটি উনিশশো সালের আশেপাশে কলকাতার কিছু চাইনিজ বাসিন্দা নিজেদের যাতায়াতের জন্যই রিক্সা আমদানি করে এবং পরবর্তীকালে কলকাতার সর্বত্রই এই রিক্সা খুব জনপ্রিয় হয়ে ওঠে। এই হাতে টানা রিক্সা আজ কলকাতার গুটি কয়েক জায়গাতেই পাওয়া যায়। এদের বিকল্প হিসেবে সাইকেল রিক্সা তো অনেক আগেই এসেছিল, এখন ইলেকট্রিক রিক্সা এসে গেছে। তবু এই হাতে টানা রিকশা কলকাতার মন থেকে হয়তো কখনোই পুরোপুরি মুছে যাবে না। কলকাতার এমনই নানান অজানা গল্প শুনুন গল্প হলেও সত্যির ইউটিউব চ্যানেলে।